আমার মুরতাদ বানাইতেছে, আমার কাফের বানাইতেছে, আমার মুশরিক বানাইতেছে। কি লেগা? ওই যে আমি কইছি আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হয়ে, রাসূলের ধন খাজারে দিয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। এইটা বলছিলাম কে লেগা? এই জন্য তারা আমার সাথে যোগাযোগ না কইরা, আমার একটা কথা ফোনে না বইলা তারা আমাকে মুশরিক ফতোয়া দিছে, কাফের ফতোয়া দিছে। কবি ছাব্বিশ বছর আগে কোন ধ্যান কোন চিন্তা নিয়ে ছন্দ লেখছে সেটা কবির ব্যাপার। আমি কোন ছন্দ চিন্তা নিয়ে আমি সেই কবির কবিতা গাইছি সেটা আমার ইমানি ব্যাপার। কিন্তু তুমি ফতোয়া দেওয়ার আগে তোমার তো একটু চিন্তা করা দরকার ছিল, কে কোন ধ্যানে লেখলো, কে আবার ছাব্বিশ বছর পরে কোন ধ্যানে গাইলো, আমি কোন ধ্যানে ফতোয়া দিমু, আমার ফতোয়াটা টিকবো কিনা তোমার তো বলার বোঝার দরকার ছিল। তুমি কি বুঝো না আল্লাহর ধন কবি স্বীকার করছে ধনের মালিক কে? রাসূলকে দিয়া। আমার রাসূল বলেছেন বুখারী শরীফের হাদিস, উতিতু বিমাফাতিহি খাজাইনিল আরদে, আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে ধনভাণ্ডারের চাবি দিয়েছেন। রাসূলের ধন খাজারে দিয়া, যেহেতু সমস্ত প্রেমিক মাহবুব বান্দার কাছে রাসূল এলেম বন্টন করে, রাসূল পজিশন বন্টন করে, রাসূল বলেন ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দেয়, আমি নবী বন্টন করি। এই জন্য সেটা খাজা বাবা পেতে পারে, এটা গৌসুল আজম মাইজভান্ডারী পেতে পারে, এটা খাজা গরিবে নওয়াজ পেতে পারে, এটা গৌসে পাক আব্দুল কাদের জিলানী পেতে পারে, এটা শেরে বাংলা পেতে পারে, এটা আল্লাহর প্রিয় মাহবুব পাইতে পারে। ঠিক কিনা বলো? কি দিছ চেয়ারে?